সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো, যাদের পেনিস শক্ত হচ্ছে না, প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, অথবা যুবক মানুষ হস্তমৈথুন করে নিজের জীবন এবং যৌবনকে আপনি নষ্ট করে ফেলছেন, এখন আপনি বিয়ে করতে ভয় পাইতেছেন, অথবা আপনার বয়স পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, প্রিয়জনকে আপনি সময় দিতে পারেন না, যে আপনার বীর্যস্তম্ভ হচ্ছে না, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেমেডি নিয়ে উপস্থিত হইলাম। তো এই রেমেডিটি বা এই ভেষজটি আমরা কিভাবে তৈরি করব এর বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। তো এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে কি কি উপাদান সংগ্রহ করতে হবে এবং এই উপাদানগুলো আমরা পাবো কোথায় এর বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ, এবং কোন নিয়মে আমরা সেবন করব এর বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না, রোগ যেহেতু আমার রিস্ক, আমাকে নিতে হবে। আল্লাহ তাআলার কাছে রোগ সম্পর্কে আমাদেরকে দু চার রাকাত নফল নামাজ পড়ে আমাদেরকে চাইতে হবে। তো চাওয়ার মতো চাইলে তিনি কখনোই আমাদেরকে খালি হাতে ফেরাবেন না। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন, আমাদেরকে দান করবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন যে আমার রহমত থেকে কখনোই নৈরাশ হয়ে যেও না, আমার রহমত অতি দ্রুত আসে, অতি নিকটে। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন। তো আমরা জেনে নেই যে আমাদের যুবক ভাইদের, অনেক ভাইদের যে পেনিস একদম দিন দিন ছোট হয়ে যায়, আঁকা বাঁকা হয়ে যায়, কি কারণে হয়? তো আঁকা বাঁকা বা ছোট হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে আপনি যদি হস্তমৈথুন করেন, মাস্টারবেশন করেন, তাহলে আপনার দিন দিনে দেখবেন আপনার পেনিস ছোট হয়ে যাবে, ভিতরের দিকে একদম ডেবে যাবে। তো এই জন্য সব এই জন্য যুবক ভাইদেরকে বলবো যে আপনাকে এই কাজ থেকে বেরিয়ে আসতে হবে। এই কাজ কখনোই করবেন না। এই কাজ যদি আপনি করতে থাকেন তাহলে দেখবেন পরবর্তী সময়ে আপনার এমন একটা অবস্থা তৈরি হবে যে আপনার পরিবার একবারে ভেঙে যাওয়ার উপক্রম হবে, যে আপনার সংসার ঠিক থাকবে না। এই জন্য যুবক ভাইদেরকে বলবো যে এই কাজ থেকে আপনি বিরত থাকবেন। আর যে সকল ভাইয়েরা ওয়ান টাইম ওষুধ খায়, ওয়ান টাইম ওষুধ খাওয়ার কারণেও এই সমস্যা তৈরি হয়। দেখবেন সাময়িক সময়ের জন্য কিন্তু আপনার লাভ হচ্ছে, কিন্তু পরবর্তী সময়ে আপনার অনেক অসুবিধা সৃষ্টি হয়ে যাবে। এই জন্য ওয়ান টাইম ওষুধ খাওয়া থেকেও আপনাকে বিরত থাকতে হবে। একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি, এই রেমেডিটি তৈরি করে আপনাদেরকে শিখিয়ে দিব। আপনারা নিজেই এই উপাদানগুলো সংগ্রহ করে নিজে আপনি ঘরে তৈরি করতে পারবেন খুব সহজে। তবে আমি যে তবে আমি যে পদ্ধতিতে বলে দিব এই পদ্ধতিতে আপনাকে সেবন করতে হবে, তাহলে অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে। তো যে উপাদানগুলো বললাম এই উপাদানগুলো যদি আপনারা সংগ্রহ না করতে পারেন তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, কোনো সমস্যা নাই। আমি আপনাকে একটা ভালো পরামর্শ দিতে পারবো ইনশাল্লাহ, আশাবাদী। অথবা রোগ হলে কিন্তু ভাই চিকিৎসা করতে হবে, রোগ হলে কারো না কারো মাধ্যমে দূর হবে, এটাই কিন্তু মাধ্যম, এটাই কিন্তু সিস্টেম। রোগ হলে ঘরে বসে থাকলে হবে না। হয়তোবা আপনি রোগটিকে ছোটো মনে করতেছেন, দেখবেন আস্তে আস্তে এটা অনেক বড় আকার ধারণ করে ফেলবে। অল্প টাকা আগে মায়া করছিলেন, এখন দেখবেন লাখ লাখ টাকা আপনার খরচ হচ্ছে, তারপরেও আপনার রোগ দূর হচ্ছে না। এই জন্য রোগ হলে অভিজ্ঞ কোনো হেকিমের কাছে সাথে সাথে যাবেন, গিয়ে পরামর্শ করবেন, সেই পরামর্শ অনুযায়ী আপনি ওষুধ সেবন করবেন। তো এই বেসওয়াশটি আমরা কিভাবে তৈরি করব? রোগ হলে কখনোই হেলা করব না, ডাক্তারের কাছে পরামর্শ করব, অভিজ্ঞ কোনো হেকিমের কাছে যাব। যদি না যেতে পারেন তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করেন, কোনো সমস্যা নেই, আপনাকে ইনশাল্লাহ ভালো একটি পরামর্শ দেওয়ার আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তো এই বেসওয়াশটি তৈরি করতে হলে যাদের অল্প সময়, প্রিয়জনকে একদম শারীরিকভাবে দুর্বল, প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত পাওয়ারফুল। তো এই বেসওয়াশটি তৈরি করতে হলে যে উপাদানগুলো আমাদেরকে সংগ্রহ করতে হবে, এক নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে আখর খরার বীজ। আখর খরার বীজ আমাদেরকে সংগ্রহ করতে হবে। এ তো এই আকর খরার বীজ আমরা পাবো কোথায়? এই আকর খরার বীজ আমরা পাবো বাঙালি ওষুধের দোকানে অথবা মৈনারি দোকানে আমরা আকর খরার বীজ পেয়ে যাব। তো আকর খরার বীজ আমি সংগ্রহ করে ফেলব। এরপরে আমরা আমরা সংগ্রহ করব কাবাব চিনি। তো এই কাবাব চিনি আমরা পাবো কোথায়? ওই কাবাব চিনিও আমরা বাঙালি ওষুধের দোকানে অথবা মৈনারি দোকানে আমরা ওই কাবাব চিনি পেয়ে যাব। এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে পুস্তাদানা। পুস্তাদানা আমরা সংগ্রহ করে ফেলব। এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে অশ্বগন্ধা। তো আমি চারটি উপাদানের কথা বললাম। আমি প্রথমে বললাম আকর করার বীজ, কাবাব চিনি, এরপরে পুস্তাদানা, এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে অশ্বগন্ধা। তো এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে শিমুলে শিমুল গাছের গুঁড়া বা মূল আমাদেরকে সংগ্রহ করতে হবে পাঁচ নাম্বারে। ছয় নাম্বারে আমাদেরকে সংগ্রহ করতে হবে তেঁতুলের বীজ, তেঁতুলের বীজ আমাদেরকে সংগ্রহ করতে হবে। তো আমি এই ছয়টি উপাদান আমরা সংগ্রহ করে ফেলব। যখন আমরা এই ছয়টি উপাদান সংগ্রহ করে ফেলব, তো এই ছয়টি উপাদানই আপনি বাঙালি ওষুধের দোকানে অথবা মৈনারি দোকানে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। যখন আপনি এই ছয়টি উপাদান পেয়ে যাবেন, ছয়টি উপাদান পাওয়ার পরে তো এই প্রত্যেকটি আপনাকে গুঁড়া করে নিতে হবে। প্রত্যেকটি উপাদান আপনি পাউডার করে নেবেন, প্রত্যেকটি উপাদান আপনি একদম ভালো করে গুঁড়া করে নেবেন। যখন আপনি প্রত্যেকটি উপাদান ভালো করে গুঁড়া করে নেবেন, পাউডার করে নেবেন, এরপরে আপনাকে দিতে হবে এই প্রত্যেকটি উপাদান আপনি গুঁড়া করবেন। গুঁড়া করার পরে তো খাঁটি মধু এরপরে আপনাকে দিতে হবে খাঁটি মধু। খাঁটি মধু এই পরিমাণে দিবেন যে পরিমাণে খাঁটি মধু আপনাকে সংগ্রহ করতে হবে। তো খাঁটি মধু আপনি কি পরিমাণে দিবেন? খাঁটি মধু এই পরিমাণে দিবেন দিবেন যে পরিমাণে দিলে আপনার ওই পাউডারগুলো একদম বড়ি আকারে, ছোটো ছোটো বড়ি আকারে বানানো যায়, ছোটো আকারে আপনার বড়ি তৈরি করতে পারবেন। তো ওই পরিমাণে আপনি খাঁটি মধু দিয়ে দিবেন। তো আমি শেষে মধু কেন বললাম? তো মধু বলার কারণটি হচ্ছে আপনি যদি মধু দেন তাহলে আপনার ওই পাউডারগুলো বা গুঁড়াগুলো আপনার পোকা ধরবে না, নষ্ট হবে না। মধু না দিলে দেখবেন পনেরো ষোলো দিন যাওয়ার পরে পোকা ধরতে শুরু করবে। তো এই পোকা ধরলে আপনার ওষুধটি নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনাকে মধু দেওয়ার কথা বলছি। মধু দিলে আপনার পোকা ধরতে পারবে না, ওষুধটি আপনার নষ্ট হবে না। তো এই পরিমাণে এই মধু দিয়ে আপনি ছোটো ছোটো আকারে বড়ি বানিয়ে নেবেন। তো ছোটো ছোটো আকারে যখন বড়ি বানিয়ে নেবেন, বড়ি বানানোর পরে আপনি কতটুকু পরিমাণে বড়ি বানাবেন? আপনি তিরিশটি বড়ি বানাবেন। তিরিশটি বড়ি বানানোর পরে আপনি প্রতিদিন সকালবেলায় একটি করে বড়ি আপনি সেবন করবেন। একটি করে বড়ি প্রতিদিন সকালবেলায় আপনি সেবন করবেন। এভাবে আপনি এরপরে যখন একটি বড়ি সেবন করবেন, সেবন করার পরে পেট ভর্তি করে প্রতিদিন সকালবেলায় আপনি পানি খাবেন। এই জায়গায় আরেকটা বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে, আপনার যদি পেটে সমস্যা থাকে, পেটে সমস্যা থাকলে কিন্তু আপনি এই ওষুধ সেবন করা থেকে বিরত থাকবেন। কেন বললাম? পেটে যদি সমস্যা থাকে, আপনি যদি এত কষ্ট করে সংগ্রহ করলেন, সংগ্রহ করার পরে এভাবে আপনি তৈরি করলেন, তৈরি করার পরে যদি আপনি এবং আপনি খাইলেন কিন্তু আপনার পেটে সমস্যা, পেটে সমস্যা থাকলে আপনার এই ফেসওয়াশটি কাজ হবে না, কোনো ওষুধই আপনার কাজ হবে না। পেট আগে ভালো করতে হবে। কেন? আপনার যদি পেটে সমস্যা থাকে তাহলে মলমূত্রের সাথে এগুলো আপনার বের হয়ে যাবে, আপনার ভিতরে কাজ করবে না। এই জন্য পেট আগে ঠিক করে তারপরে কিন্তু আপনাকে এই ওষুধটি, এই বড়িগুলো আপনাকে সেবন করতে হবে। এভাবে যদি আপনি এক মাস পর্যন্ত সেবন করতে পারেন, দেখবেন আপনি অন্য কেউ খাবার জন্য উৎসাহিত করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত পাওয়ারফুল, বহু পরীক্ষিত, বহু কিতাবের ভিতরে পাওয়া যায়। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, যদি এগুলো সংগ্রহ করতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাকে একটি ভালো পরামর্শ দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।